রসুল সাল্লাহ আলী সাল্লামের সেই কথাগুলো তিনি বলেছিলেন, যদি মাটির এই চাপ থেকে কেউ বাঁচত সে হতো সাদ ইবন মুআদ রদিল্লাহ আনহু। যেই সাদ ইবন মুআদের মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল, যেই সাদ ইবন মুআদের জানাজায় শরিক হতে সত্তর হাজার ফেরেশতা পৃথিবীতে নেমে এসেছিল, সেই সাদ ইবন মুআদকেও মাটি চেপে ধরেছিল। কারণ এটাই আল্লাহর হুকুম, আমরা মাটি থেকে এসেছি, আবার মাটিতেই মিশে যাব। এরপর আপনাকে উঠিয়ে বসানো হলো। দেখতে ভয়ঙ্কর দুজন ব্যক্তি আপনার সামনে উপস্থিত হলো। মুনকার আর নাকির কাউকে সান্ত্বনা দেয় না, তারা নম্রভাবে কথা বলে না। তাদের কর্তব্য একটাই, তারা আমাদের পরীক্ষা করবে, অজুহাত দেওয়ার কোনো সুযোগ নেই। তারা আপনাকে দেখে বলল, মান রব্বুক, তোমার রব কে? তাদের চেহারা দেখে আপনি ভেবেছিলেন আপনার গলা দিয়ে হয়তো কোনো শব্দই বের হবে না, কিন্তু যেই আল্লাহকে সারা জীবন বিশ্বাস করেছে।